আমি এবারে দশ মিলিয়ন ডলারের জব করতে চলেছি একজন প্রফেশনাল অ্যাথলিট হিসেবে আর আমি দেখাতে চলেছি এইটা আর দু লাখ ডলারের অ্যাস্ট্রোনটের কাজের মধ্যে পার্থক্য এটা দুর্দান্ত আর এক লাখ ডলার দেওয়া হয় ডাইনোসরের হার খুঁজে বার করার জন্য ও মাই গড আরো অনেক জব দেখাবো আর সব থেকে কম টাকার জব যেটা আমি খুঁজে পেয়েছি গোল্ড প্যানিং যাদের রোজকার বছরে এক ডলার কিন্তু আমরা মিলিয়ন উপার্জন করব। একদমই নয়

করতে পারে মিউজিয়ামের জন্য ডাইনোসরের বোন খুঁড়ে বার করা আর হ্যাঁ এগুলো ফেক কারণ ওদের অস্তিত্ব আর নেই এটা হল আমাদের কাজ করার জায়গা এগুলো কি সত্যি ডাইনোসরের বোন হ্যাঁ একদম আমি এখানে সতেরো বছর ধরে রয়েছি আর আমি আমার কেরিয়ারে যত ধরনের বোন দেখেছি তার মধ্যে এটা সব থেকে বড় এটা হলো থাই বোন এই যে এখানকার আর এটা চার ফুট লম্বা উদাহরণ হিসেবে এই যে একটা ডাইনোসর তার সমান হলো ছটা কালকে ওপরে উপরে দাঁড় করিয়ে দেওয়া আমার হাইট সিক্স ফাইভ এগুলি মূলত মিনি জ্যাক হ্যামার এই তো ভালোই করছো ওর কোনো আইডিয়াই নেই ও কি হ্যাঁ ওর কোনো আইডিয়াই নেই আশ্চর্যের বিষয় হলো এটা করতে গিয়ে আমরা ভয় পেয়ে যাচ্ছিলাম একটু সাবধানে কাজটা একটু এগোতে আমাদের পাঁচ ঘন্টা সময় কেটে গেল তারপরে এক্সপার্টের সাহায্য নিয়ে আমরা কাজটাকে মোটামুটি এগোতে পারলাম আমার গোটা কেরিয়ারে দেখা এটা হলো সব থেকে বড় একটা বোন আর তুমি চাও এটাকে আমি আর কাল টাচ করি একদম যদি আমরা এটাকে খারাপ করে দিই জশ এটার ওয়েট কত হবে মোটামুটি দু হাজার দুশো পঞ্চাশ পাউন্ড হ্যাঁ ইরোজন তো নোলানের মায়ের 10 ভাগের 1 ভাগ। ও মাই দারুণ। এখন যেহেতু এই হাড়টা এতটই প্রাচীন তাই আমরা এটাকে তোলার আগে ভালো করে সংরক্ষণ করলাম। নাহলে এটা দু টুকরো হয়ে ভেঙে যেত। আশা করব তোলার সময় এটা ভেঙে যাবে না। 1 2 খুব ভালো। এই নিয়ে এসো। খুব ভালো। এই প্রথমবার কোনো মানুষ এটাকে বয়ে নিয়ে যাচ্ছে। একজন ইউটিউবার ডাইনোসর বই নিয়ে যাচ্ছে। টেবিলের সামনেটা নিয়ে চলো। ঠিক আছে। 1 বিশ্বাস করবে কিনা জানি না কিন্তু এই ডাইনোসর বোনটা তার জায়গা খুঁজে নিল একটা মিউজিয়ামে আর যেহেতু মিউজিয়াম খুবই বোরিং হয় তাই আমরা চলে গেলাম দু লাখ ডলারের জবে না সাথে অ্যাস্ট্রোনট ট্রেনিং আর আমার প্রথম মিশন হলো একটা অফিসিয়াল লুনার রোভার চালানো এটা নিশ্চয়ই একদিন চাঁদে থাকবে হ্যাঁ এটাতে করেই একদিন আমরা চাঁদে ঘুরে বেড়াবো ওরা আমাকে কেন এটা চালাতে দিল দরজাটা খোলো আমি এটাকে কি করে চালাবো ওই স্টিকটাকে সামনের দিকে করো এখনি হ্যাঁ করো সামনের দিকে করো অন্য কেউ চালাও ও আমাদের মেরে ফেলবে আমার ভয় লাগছে হ্যাঁ ঠিক হচ্ছে ও এটা তো দাঁড় চলো এবং টুইস্ট করো ডান দিকে ডান দিকে বা বাঁ দিকে যেদিকে খুশি করতে পারো ও মাই গড ওখানে তো কার আছে এটা কি রাস্তায় চালানো লিগ্যাল

ওরে এটা হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পুল সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা আমাদের কি ট্রেনিং দিচ্ছে বিশেষ করে যখন আমাদেরকে স্পেস শুট দেখানো হলো আমি যতদূর জানি তুমি একটা স্পেস পরলেই তুমি অ্যাস্ট্রনট হয়ে যাবে কিন্তু এর মধ্যে একটা গন্ডগোল আছে স্পেস ওয়াকে তোমাকে কি টাইপারে পড়তে হয় তোমাকে বারো ঘন্টা স্যুটটা পরে থাকতে হবে ওয়াও

ওরা আমাকে মন টাচ করতে দিল না না এটাকে জোরে জানতে হবে এটার ওয়েট 9000 পাউন্ড এটার ওয়েট 9000 পাউন্ড ওহ বাই তার পৃথিবীর মধ্যে এটা সবথেকে বড় চাঁদের পাথরের কালেকশন আমার বিশ্বাসই হচ্ছে না এটা আমি করতে যাচ্ছি এখন জানলে আমাদের ইউটিউব চ্যানেল আছে হ্যাঁ ও মাই গড এগুলো সোজা মুন থেকে নিয়ে আসা হয়েছে তুমি আমাকে এটা ছুঁতে দেবে তার কত পার্সেন্ট চার্জ আছে জিরো গতকাল আমরা একটা ডাইনোসরের ফসিল খুঁজে বার করেছি তাই আমি এই বিষয়ে এক্সপার্ট আমি এটা টাচ করি চেষ্টা তো করলাম এই যে মেটেরিয়ালটা দেখতে পাচ্ছো এটা হলো আসলে লুনার সয়েল ও মাই গড তুমি এখন চাঁদ কে ছুঁয়ে ফেললে ও এটা তো তারুণ তার মানে এই টিউবের ভেতরে চাঁদের মাটি আছে আর এটাকে নিয়ে আসার পর খোলাই হয়নি তোমরা চেক করনি তাহলে এর ভিতর তো এলিয়েনও থাকতে পারে হ্যাঁ হ্যাঁ চাঁদ থেকে আনা হয়েছে তাই থাকতেই পারে চাঁদ থেকে এটা আমরা শুনলে আর তারপর আমরা এলিয়েনরা যে সত্যি আছে এটা জানার পরে আমরা গেলাম স্ট্রাটোস্ফিয়ারে আমাদের পরে জব করতে সেখানে নোলান আর গার্ল একটা প্লেন চালা আমি আগে কোনোদিনও প্লেন চালাইনি আমরা জানি না আমরা কি করছি প্রথম দিনের ফ্লাইট ট্রেনিং এ তোমাদের স্বাগত আমি যা করছি না ছেলেরা প্রথম প্লেন চালাতে চলেছে তাও আবার মাত্র একবার এই ফ্লাইট সিমুলেটারে প্র্যাকটিস করার পরে আচ্ছা এটা হলো আমাদের থ্রটল এটা পেছন দিকে টানলে এটা স্লো হবে ঠিক এইভাবে মাই গড আর নোলান ক্র্যাশ করার পরে ক্র্যাশ করার পরে এবং ক্র্যাশ করার পরে প্লেনটাকে ক্র্যাশ করে দিলে তারপরে যদিও সে সাকসেসফুলি ল্যান্ড করিয়েছে আর সেই কারণেই সে আসল প্লেন চালাবার অনুমতি পেল বাপ রে আমার খুব ভয় লাগছে তুমি এটা করতে পারবে না নোলেন প্লিজ তুমি আরো ভালোভাবে প্র্যাকটিস করে এসো ও মাই গড আমি এখন একটা প্লেন চালাবো ও মাই গড ওকে তাহলে আমরা যাব তুমি তৈরি হ্যাঁ আমি একদম প্রস্তুত ফুল থ্রটল অ্যাপ্রোচিং 60

ঠিক আছে আমরা ওখানে যাব তারপর ফিরে এসে ল্যান্ড করবো মাই গড এবার কি হবে এই একটাই জিনিস যেটা সব মানুষের কাছে বড় চ্যালেঞ্জ ঠিক আছে এবার আমি নামছি আমার মেন্টাল হেলথ এখন একদম ঠিক নেই এই জায়গাটাই আমি সব সময় সিমুলেটারে ক্র্যাশ হয়ে যাচ্ছিলাম ও গড আমরা এখন ওই রানওয়েতে ল্যান্ড করতে চলেছি ও মাই গড দেখো আমরা মাটির কত কাছে তাই না ধরে রাখো ধরে রাখো নিচের দিকে করে সোজা ধরে রাখো ও মাই গড সাবধানে শর্টলের উপর হাতটা রাখো তোমাকে এটা পেছনে টানার জন্য অপেক্ষা করতে হবে দীর্ঘ নিঃশ্বাস নাও এবার আমরা নামছি আমরা ও ও আমি পারবো না কিন্তু আমরা এখনো বেঁচে মেরে ফেলোনি আমি সত্যি অবাক হয়েছিল যখন আমি শুনেছিলাম বছরে 1 মিলিয়ন ডলার রোজগার হয় হ্যান্ড মডেলিং কিন্তু সেটা তখনই হবে যখন আপনি পৃথিবীর হাই হ্যান্ড মডেল হবেন এই একজন ডাক্তারের থেকে পাঁচ গুণ বেশি রোজগার করে লোকেদের নিজের হাতের ছবি দেখিয়ে আর অনেক কাজ করে আপনারা যে সমস্ত ব্র্যান্ডের নাম শুনেছেন মোটামুটি সব ব্র্যান্ডের হয়ে কাজ করেছে সে পারিশ্রমিক হিসেবে মিলিয়ন ডলারস করে নেয় পার হ্যান্ড আমি আর অপেক্ষা করতে পারছি না কখন এটা করবে প্রথমে আমাদের হাত এক্সামিন করবে আমার মনে হয় না আজকে আমার দিনটা খুব একটা ভালো কাটবে বলে ওকে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার নোকের উপর অনেক কাজ করতে হবে ঠিক বলেছো ওর হাতটা বাজে বুঝলে দেখো এর হাতে কার্লের থেকে কত বেশি লোম আছে এর জন্য কি আমি বেশি টাকা পাবো স্কিন টেক্সচারটা তোমার থেকে ওর অনেকটা ভালো তুমি কি ঠিক করে দিতে পারবে জানি না যদি কিছু মিরাকেল হয় তাহলে হবে আমি এখনো তোমার হাতটা দেখিনি জিমি তোমার হাতটা তো গ্লো করছে এটা দারুণ তোমার হাতটা তো গ্লসি কেন আমি জানি না আমার আউলের স্ট্রাকচারটা কি ঠিক আছে হ্যাঁ এগুলো তো বেশ ভালো কিন্তু এখানে একটু সমস্যা আছে স্কিন সমস্যা আছে কিন্তু এগুলো ঠিক করা যাবে আমাদের হাতের উপরে অনেক কাজ করতে হবে তারপর আমরা শুটের জন্য তৈরি হয়ে যাব যেটা আমার কারলের জন্য খুব ইজি ছিল কিন্তু লেজারের জন্য ততটাও নয় ও গড ভাই লমগুলো দিয়ে তুমি দারুণ জিনিস বানাতে পারবে এই চুলগুলো আমার সঙ্গে সারা জীবন ছিল কিন্তু চাইলেই এর সাহায্যে মিলিয়ন ডলার উপার্জন করতে পারো আর এখন যেহেতু আমার হাত আগের মতো নেই তাই আমরা একটা ম্যাগাজিনের জন্য মডেল হতে পারলাম এই ছবিগুলো সারা আমেরিকায় বিলবোর্ডে দেখানো হবে এই ওয়াচগুলো প্রমোট করার জন্য এটা কিন্তু খুব কঠিন হ্যাঁ আর বেশি চাপ ওকে মানে ঘড়িটাকে দেখতে ভালো লাগছে সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা ইজি হবে কিন্তু আমরা সত্যি খুবই বিচ্ছিরি ভাবে এটা করলাম মনে হচ্ছে যেন কোন সাপিক ঘড়িটা পড়ে আছে ভাই এটা খুবই শক্ত তুমি একবার করবে এটা সাথে পার্থক্য দেখবো দুর্দান্ত তোমার হাত নড়ে নিতে এই প্রোডাক্টটা দারুণ দেখা যাচ্ছে ভালো মডেল হওয়া মানে একটা ঘড়ি পরে নিলাম তাই নয় মাঝে মাঝে মডেল হিসেবে তোমাকে অদ্ভুত জিনিসও করতে হয় তুমি ভয় পাচ্ছ কেন কারণ অফ ক্যামেরাতে হাতে একজন সাপ ধরে আছে চিন্তা করো না কার্ল চিন্তা করো না হাতটা এখানে রাখো যাতে ওর মাথাটা একটু সাপোর্ট পায় হ্যাঁ একদম এর মাঝে আমি একটা জিনিস ঢোকাতে চাই সেটা হলো ইমোটালস অফ অ্যাভিয়াম এর এই ভিডিওর স্পন্সর একটু এখানটা ধরো হ্যাঁ ঠিক আছে এখন এই মডেলিং করছে একটা ওয়াচ একটা স্নেক আর এই গেমটার ও এটা দেখো এটা দুর্দান্ত লাগছে

পছন্দ হবে আর কিছুক্ষণ এটাকে ধরে রাখো তারপরে আমরা এনএফএল প্লেয়ার্স হয়ে যাব যারা ইমোটালস অফ অ্যাভিয়াম তৈরি করেছে তারা আরো অ্যাওয়ার্ড উইনিং গেম তৈরিতে সাহায্য করেছে যেমন হ্যালো কল অফ ডিউটি আর ডেড স্পেস আমার এই গেমগুলো দারুণ লাগে ও এটা তো নড়ছে আর দারুণ জিনিস হলো ওরা আমাকে এই গেমের বস করেছে আর যদি তুমি আমাকে মারতে পারো তাহলে এই গেমের যে কোনো বসের থেকে বেশি গোল্ড পাবে ও না আরে চিন্তা করো না ওর দিকে তাকিও না ইমোটালস অফ অ্যাভিয়াম এখন এক্সবক্সে ফ্রি ট্রায়াল দিচ্ছে তার সাথে পিএস এও আর স্টিমে ফ্রি ডেমো অ্যাভেলেবেল আছে আমরা এতটাই বাজে করছিলাম যে একজন হ্যান্ড মডেল কানাতে হলো যাতে স্পন্সররা এই ফটোগুলোকে আপলোড করে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো যদি তোমরা এক্ষুনি ইমোটালস অফ অ্যাভিয়াম খেলতে চাও আমি আর হ্যান্ড মডেল হতে চাই না আর যদিও আমাদের ফটোগুলো অতটা ভালো ছিল না তবুও গোটা দেশের বিল বোর্ডে সেগুলো স্থান পেল আর এবার হলো শেষ কাজ যেটার জন্য বছরে টেন মিলিয়ন ডলার রোজগার করা যায় একদম ঠিক আমি জয়েন করতে চলেছি লিটারালি এন ফ্যাল এটা আমার একটা স্বপ্ন ছিল যদি তোমাদের মনে হয় এটা ফেক্ এই দেখো আমি সাইন করছি একটা রিয়াল কন্ট্রাক্ট তার ফলে আমি বাকি নিয়েসের এখন রিয়াল প্লেয়ার আর ওরা আমাকে দেবে টেন মিলিয়ন ডলার আমি হয়তো এটা পাবো না কিন্তু অ্যাট লিস্ট এটা অ্যামাউন্টটা তো বললো না না ডলারের ওপর ফোকাস করো এখন থেকে এটা অফিশিয়াল কনগ্রাথিশান তাহলে আগামী আটচল্লিশ ঘণ্টার জন্য আমি অফিসিয়ালি প্লেয়ার তুমি এখন অফিশিয়ালি প্লেয়ার কথা দিচ্ছি আমি হতাশ করবো না আমি কথা দিচ্ছি ও হতাশ করবে কন্ট্রাক্টটা শেষ করি আমি আমার টিম নিয়ে মাঠে নেমে পড়লাম ষাট হাজার দর্শকের সামনে প্রথম স্টেপ হলো ওয়েট ট্রেনিং এটা হালকা হচ্ছে ওয়েট একটু বাড়িয়ে দিই চলো এই তো খুব ভালো আমার মনে হচ্ছে না আমাকে 10 মিলিয়ন দেবে ভালো হচ্ছে তুমি কি উইনার নাকি তুমি ফ্যালকন খুব ভালো আমি লক্ষ্য করলাম এনএফএল প্লেয়ার হলি তোমাকে উৎসাহ দিতে সবাই চাচ্ছে আচ্ছা এই জিনিসটা কি তোমাদের টিমের সবথেকে স্ট্রং প্লেয়ার করে দেখা যাক এটা আমি একবার করতে পারি কিনা ওরা এটা বারবার করে বাবা রে ওরা সাধারণ মানুষ নয় আমি চাইবো না ওরা আমাকে ধাক্কা মারুক এনে ফেলা তো শক্ত কেন তাদের টিপিক্যাল ওয়ার্কআউটের সাথে এটা পার্থক্য কতটা? অনেক বেশি। যাক একটু মাথা ব্যথা তো দূর হলো। দেখো তোমাকে পরে ওগুলোই করতে হবে। ঠিক আছে। এরপর আমি প্রথম প্র্যাকটিস করলাম টেম্পাবে বাকি নিয়ারে ট্রেনিং গ্রাউন্ডে। আমি দেখা করলাম আমার কোচের সাথে। কেমন আছেন? তুমি কেমন আছো? ভালো আর আমার নতুন টিমমেটদের দেখা করে খুব ভালো লাগলো ভাই। আমার নাম শেক। আমার তোমার ভিডিও খুব ভালো লাগে। তারপর ক্যান্ডি বার আর হ্যাঁ কালকেও আর আমার নতুন টিম মেটেরা বিশ্বাসই করছিল না আমি সত্যি করি টিমে সাইন করেছি তাই আমি আমার কন্ট্রাক্টটা ওদের দেখালাম এটা একই তো যাতে তোমরা সাইন করে দিলে আচ্ছা আমার থেকে বেশি টাকা পাচ্ছো গো আমাকে এত দেখতে পাবে 48 ঘন্টার মধ্যে ক্যান্সেল না করলে কিন্তু আমরা ক্যান্সেল করে দেব দেখো এখানে আরো অনেক কিছু লেখা আছে যাই হোক অফিশিয়ালি তুমি এখন আমাদের টিমে থ্যাঙ্ক ইউ আমার নতুন টিম মেটেরা আছে ওদের কাছে আমাদের বাচ্চা মনে হচ্ছে ওরা খুবই লম্বা একবার ওর হাইটটা তো দেখো সত্যি কথা বলতে এর আগে আমি কখনো ফুটবলই খেলিনি তাই ওরা আমাকে একটা কিক মারতে দিল যেটা ও আমি বিচ্ছিরি ভাবে করলাম মিস্টার বিস্ট আজকে সারা দিন প্র্যাকটিস করো কালকের মধ্যে রেডি হতে হবে ঠিক বলেছ ঠিক বলেছো আমি চেষ্টা করছি যেহেতু এর আগে আমি কখনো কোয়ার্টারব্যাক খেলিনি আমি ছুটছি আমি যতদূর পারলাম ছড়ার চেষ্টা করলাম এটা টাচডাউন তোমাদেরকে আমি বলে দিই যে টিমটা আমি জয়েন করেছি সেটার হয়ে টম ব্র্যাডি সুপার বোল জিতেছে তাই ভাবলাম ওকে সারপ্রাইজ দিলে ভালো লাগবে ও এই তো টম ও এখনি আমার লেগে যাচ্ছিল টিবি কেমন আছো ভাই কেমন আছো টিবি ভাই ভালো তোমাদের কি এখানে একজন আমার বন্ধু আছে ও খুশিতে প্রায় মরেই যাবে যদি তুমি ওকে একটা হাই বলো তুমি এটা একদম করোনা তুমি খুব না এটা ও শেষ এর আমরা প্র্যাকটিসের থেকে বেশি মজা করতে শুরু করলাম লিটল ম্যান ও তারিক তুমি অনেক ছোট হ্যাঁ তুমি যাও গিয়ে শুট করো ঠিক আছে পরে দেখা হবে কেউ কেউ আমার দুদিনের কন্ট্রাক্ট নিয়ে প্রশ্ন করছিল তাই বাক্স আমার জন্য একটা প্রেস কনফারেন্সের আয়োজন করবো আমাদের সামনে একটা বড় খেলা আছে আমরা শুধু সিরিয়াস প্রশ্নেরই উত্তর দেব এটা কি পাবলিসিটির জন্য করছো তাহলে এখানে কি করছো যতটা সম্ভব ভালো ভিডিও তৈরি করার জন্য একটা পাবলিসিটির জন্যই করা পরিষ্কার বলে দিই এন এফ এল প্লেয়ার নই জিমি তোমার এই টিমে এসে কেমন লাগছে আমার দারুণ লাগছে সত্যি কথা বলতে কি আমার ভাবনার থেকে ওরা আমাকে বেশি আপন করে নিয়েছে আপনি কতক্ষণ খেলবেন বলে ঠিক করেছেন না এবং বারবার বোঝানোর পরে যে এটা কিছু সময়ের জন্য তারপরে আমি চলে গেলাম মেজার করতে সিক্স ফিক্স ফোর কল তুমি তো সিক্স হ্যাঁ এই মেজারমেন্টগুলো ছিল আমার গিয়ার আর ইউনিফর্ম ভালোভাবে ফিটিং হওয়ার জন্য এটা কিন্তু দেখতে দারুণ লাগছে চলো শুরু করি তাহলে যখন আমি তৈরি হয়ে গেলাম অফিসিয়াল গেম ডে চলে এলো আমি জানিনা ওরা আমাকে কেন এটা করতে দিচ্ছে কিন্তু হ্যাঁ থ্র্যাঙ্কস বক্স তোমরা কি আমাকে এই টিভি দেখে অবাক হচ্ছো হ্যাঁ এটা আমার প্রথম ফুটবল যেটা আমি সাইড করলাম জিমি এখন যেকোনো মুহূর্তে বেরিয়ে আসতে ওরা বললো যদি আমি একস অব্দি থাকতে পারি তাহলে ওরা একটা খেলা খেলবে আমাকে একটা সাহায্য করবে উত্তেজিত হয়ে ওঠাও আলোক অবশ্য এইটার প্রথম গেম আর এটা সম্ভবত শেষ অবশ্যই ইওর শেষ গেম আমি জানি না কি হতে চলেছে কেমন দুটোকে এটা দুর্দান্ত ভগ আর যেহেতু আমি একমাত্র এই এন এফ অংশগ্রহণ করছি তাই টিম আমাকে লিড করবার সুযোগ করে দিল এর

আমাকে অফিসিয়ালি এনএফএল প্লেয়ার করার জন্য বাকি ইয়ার্স এর জন্য একটা হিউজ শাউট আউট সত্যি কথা বলতে ভালো হলো যে আমি খেলিনি কারণ ওরা যদি আমাকে ধাক্কা দিত সম্ভবত আমি মরেই যেতাম আমি ভেবেছিলাম ওটা ওখানেই শেষ হয়ে যাবে কিন্তু ফ্যালকান টুইটটা করে দিল মিস্টার বিস্টের পরে চ্যালেঞ্জ হলো দ্য ফিল্ড গোল উইন দা গেম